সম্মানিত সুধী, আমরা এখন আসওয়ান সিটির কম অম্ব টেম্পলে এসেছি। আজ থেকে 2000 বছর আগে এই নির্মাণ শিল্পীটি নির্মাণ করেছিলেন তৎকালীন মিশরীয় যারা ছিলেন তারা। তাদের এই নির্মাণ শিল্প দেখে আমি সত্যিই অভিভূত যে 2000 বছর আগে এত উন্নত প্রযুক্তি ছিল না, তথাপিও এই যে কাজটি যেটি নির্মাণটি করা হয়েছে সেটি সত্যিই অসাধারণ। এই শিল্পটি দেখে আমি একজন ডেভেলপার হিসাবে আমার ভাবতে কষ্ট হচ্ছে যে আজ থেকে 2000 বছর আগে এটি কিভাবে করা হয়েছে এবং সেই নির্মাণ শিল্পটি দেখে আমি সত্যিই আবেগ আপ্লুত। যাদের সামর্থ্য রয়েছে, যারা চিন্তা করেন ঘুরবেন এই টেম্পল ডি অম্বস, এটি আজ থেকে 2000 বছর আগে এটি অসাধারণ একটি শিল্প, অসাধারণ একটি শিল্প। আমাদের গাইড আমাদের তিন যুবকের ছবি তুলছে। আমি যেহেতু ভিডিও করছি, আমার ছবি তোলা সম্ভব হচ্ছে না, ওঠানো সম্ভব হচ্ছে না। তথাপিও ছোট্ট উদ্যোগ যে আমি আমার তিন যুবক সঙ্গে আমিও রয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক vice chancellor emeritus professor M Afzal Hossain, সঙ্গে আছেন বিটিসিএল এর সাবেক ব্যবস্থাপনা পরিচালক বুয়েট প্রকৌশলী হাফিজুর রহমান এবং আমাদের গ্রুপ লিডার বা টিম লিডার হিসাবে রয়েছেন আমাদের সোনিয়া গ্রুপের এমডি জনাব এনায়েতুদ্দিন মোহাম্মদ কাইসার খান এবং আমাদের গাইড মিস্টার হাসান হাসুর। ধন্যবাদ সকলকে। আমরা দেখলাম প্রচণ্ড গরম, নীলনদ। এটি আসওয়ান সিটি থেকে আমরা এই ভেসেলে উঠেছি। এটাই অ্যাকচুয়ালি এটি চারতলা বিশিষ্ট ভেসেল, যেখানে শতাধিক স্যুট এবং কামরা রয়েছে, একটি কনভেনশন হল রয়েছে, শপিং মল রয়েছে, একটি রেস্টুরেন্ট রয়েছে, বিশাল একটি লাউঞ্জ রয়েছে। আমরা 3 রাতের জন্য এই হোটেল কাম ভেসেল, সেখানেই আমরা রাত্রিযাপন করছি। নীল নদের উপরে ভাসমান এই হোটেল। আজকে আমরা বিকাল স্থানীয় সময় 3টাতে যাত্রা শুরু করেছে। কোথায় যাচ্ছে সেটি বলতে পারছি না। এখন স্থানীয় সময় প্রায় 4:30। আমাদের সফর সঙ্গী যারা রয়েছেন, emeritus professor M Afzal Hossain, Sonia গ্রুপের এমডি এনায়েতুদ্দিন মোহাম্মদ কাইসার খান এবং বিটিসিএলের সাবেক ব্যবস্থাপনা পরিচালক বুয়েট প্রকৌশলী হাফিজুর রহমান আমাদের টিমে রয়েছেন। তারা এখন রেস্টে রয়েছে। আমি জাস্ট এই জাহাজের উপরে কিছুটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি এবং এই ভিডিওটি করছি। আমার চেহারা হয়তো দেখা যাচ্ছে না, কণ্ঠ আপনারা শুনে বুঝবেন। ছোট ছোট বোটগুলো, স্পিড বোটগুলো রয়েছে। এটি মূলত মিশর একটি মরুভূমির দেশ। পুরো দেশের আয়তন আমার বাংলাদেশের প্রায় 7 গুণের কাছাকাছি। মানুষের সংখ্যা মাত্র 10 কোটি। এই দেশটির প্রায় 70 ভাগই মরুভূমি, যেখানে শুধু ধুধু বালি, একমাত্র নদের পাশাপাশি কিছু সবুজ বৃক্ষ বা সবুজের সমাহার দেখা যায়। নীল নদে বিভিন্ন ধরনের মাছ, কুমির, আরও অনেক প্রাণীজ জলজ প্রাণী এখানে পাওয়া যায়। কি পাওয়া যায় তার বিস্তারিত বর্ণনা আমি সেকেন্ড ভিডিওতে আবার আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন।